ক্লাস করছে, পরীক্ষা দিচ্ছে, কিন্তু সব বই এখনও পায়নি শিক্ষার্থীরা। এমন অদ্ভুত পরিস্থিতি দেখা দিয়েছে ষষ্ঠ থেকে অষ্টম শ্রেণীতে। নতুন শিক্ষাবর্ষ শুরু হওয়ার এক মাস পেরিয়ে গেলেও এখনও ত্রিশ লাখের বেশি পাঠ্য বই শিক্ষার্থীদের হাতে পৌঁছায়নি। তাই পূর্ণাঙ্গ বই ছাড়াই ক্লাস করতে হচ্ছে তাদের। এনসিটিবির ভেতরে গড়ে ওঠা কর্মকর্তা প্রেস সিন্ডিকেটের কারণে এমন অনিয়ম হয়েছে বলে অভিযোগ উঠেছে। যদিও তাদের দাবি, এ বছর আগের চেয়ে দ্রুত বই পৌঁছেছে। তবে বই ছাপার সঙ্গে সংশ্লিষ্টরা বলছেন, এনসিটিবির এই দাবি সঠিক নয়। যেই বছরগুলোতে বই বিতরণে দেরি হয়েছে সেসব ক্ষেত্রে প্রতিবারই বড় ধরনের কারণ ছিল, কিন্তু চলতি বছর তেমন কোনো কারণ নেই। এনসিটিবির বিতরণ শাখার তথ্য অনুযায়ী গত শনিবার রাত পর্যন্ত মাধ্যমিকের ত্রিশ কোটি দুই লাখ বইয়ের মধ্যে এখনও বিতরণ বাকি রয়েছে ত্রিশ লাখ আটানব্বই হাজার কপি বই। তবে প্রাক প্রাথমিক ও প্রাথমিক স্তরের শতভাগ পাঠ্য বই বিতরণ করা হয়েছে। মাধ্যমিকের সবচেয়ে খারাপ পরিস্থিতি ছিল ষষ্ঠ থেকে অষ্টম শ্রেণীর বইয়ে। ষষ্ঠ শ্রেণীতে নিরানব্বই শতাংশ পাঠ্য বই সরবরাহ হলেও সপ্তম শ্রেণীতে এখনও পাঁচ শতাংশ ও অষ্টম শ্রেণীতে তিন শতাংশ শিক্ষার্থী বই পায়নি। ষষ্ঠ থেকে অষ্টম শ্রেণীর ছয়শো তিন কোটি টাকার দরপত্র বাতিলের পর পুনরায় টেন্ডার হলে প্রিন্ট মাস্টার ও মাস্টার সিমেক্স নামের দুটি প্রতিষ্ঠান পঁয়তাল্লিশ শতাংশ কম দরে কাজ পায়। এই দুই প্রেসের সরবরাহ করা নিম্নমানের কাগজের বই সহজে ছাড়পত্র পেলেও অন্য মুদ্রণ প্রতিষ্ঠানের ক্ষেত্রে নানা অজুহাতে কড়াকড়ি আরোপ করা হয় বলে অভিযোগ করছে প্রতিষ্ঠানগুলো। Masum Khan, Times Today.